ও ভাই, আগে ফজর আজান হয়ে যাক, আজানের পরে সালাত আদায় হয়ে যাক, এরপরে আমি আপনাদের সামনে সব ঘটনা বলে দিব। ইমাম সাহেব আজান দিল, আজান পড়ে ফজরের সালাত নামাজ আদায় হয়ে গেল, সবাই সে হাজির। বলে ইমাম সাহেব খুন করেছে, ইমামের পিছনে নামাজ হবে না, এই ইমাম সাহেবের পিছনে আর কোনো নামাজ হবে না, ইমাম সাহেব বিদায় করতে হবে। ইমাম সাহেব কোথা থেকে একটি লাশ এনে তার ভিতরে রেখেছে। আল্লাহর ওলিরা গুনাহ মাফ করার সিস্টেম শিখিয়ে দেয়, ঠিক কিনা বলে? আল্লাহর ওলিরা শিখিয়ে দেয় কিভাবে আমল করলে, কিভাবে চললে বললে আপনার জীবনের কোনো গুনাহ থাকবে না। গড়িয়া বুনিয়া পীর সাহেব হুজুরের কাছে আসলে সে চিনাইয়া দেয়, দেখাইয়া দেয়, পথ দেখাইয়া দেয়, যেই পথে মতে চললে গুনাহ থাকবে না, নেককার নেককারিনী হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা আসতে চাই না। আমাদের ভাগ্য কত ভালো, আমরা আল্লাহর ওলিদের আওলাদ পেয়ে, আওলাদে ওলি পেয়ে ওলিদের কদমে আসতে রাজি না, আর ওলিদের কাছে হাদিয়াও দিতেও রাজি না, ঠিক কিনা বলেন? এই যে প্রতি মাসে তালিমি জলসা চালাইতে খরচা বর্ষা আছে কিনা বলেন? কিন্তু আমরা দিই না। হুজুরে কিন্তু আপনাদের কাছে অত জোরালো দিয়ে চায়, যার যে নেক নিয়াত নিয়ে মহাব্বত নিয়ে যা দেন, ঠিক কিনা বলেন? শোনেন, একজন কাফের ইহুদি পণ্ডিত শুধুমাত্র আল্লাহর অলির দরবারে সামান্য 2 টাকা দান করেছে। কয় টাকা? 2 টাকা বা 2 দেরহাম পরিমাণ দুইটা এই কয়েন দান করছে। দান করার পরে ওই লোক ছিল ইহুদি, ওই লোক ইতিহাসে এসেছে উনি যে হিন্দু একজন পণ্ডিত। কি ছিল? হিন্দু একজন পণ্ডিত। ওই লোক আস্তে আস্তে ক্রম অনুসারে হিন্দুদের ধর্ম প্রচার প্রসার আস্তে আস্তে বিলম্ব করতেছে, বন্ধ করে দিচ্ছে। এভাবে আস্তে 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 তার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। আসার পরে হঠাৎ উনি এন্তেকাল করলেন। কি করলেন? জোরে বলেন, এন্তেকাল করলেন। এখন হিন্দুরা যদি মারা যায় তাদের কি জানাজা দেওয়া হয়? কথা বলেন, একটু খেয়াল দিয়ে শুনবেন, এই মনোযোগ চাই যুবক, মনোযোগ চাই। আল্লাহর ওলিদের দরবারে খানকায় আমরা তো দিতে চাই না, দান করতে চাই না, আমরা তো মুসলিম। আর একজন হিন্দু পণ্ডিত, হিন্দু পণ্ডিত, খেয়াল দিয়ে শুনবেন, মনোযোগ চাই।
হিন্দু পণ্ডিত তিনি সামান্য 2 দেরহাম বা 2 টাকা দান করেছে। এই দান করার পরে এই লোকটা মারা গেছে। ছিল কি? জোরে বলেন, একটু মুখস্থ করেন, কি ছিল? হিন্দু ছিল। মারা যাওয়ার পরে তার সঙ্গীরা, সাথীরা এই শরীরটাকে আগুনের ভিতরে দিবেন, কাঠটা টানছে। নদীর পারে কিন্তু হিন্দুরা হিন্দুদের সীতা বলে, কি বলে? এই সীতা এনেছে। নেওয়ার পরে সীতায় নিতেছে, চিতায় নিতেছে, কিন্তু এমনভাবে ঝড় তুফান আসছে আর পড়ার সুযোগ নাই। কি নাই? কি নাই বলেন? পড়ার সুযোগ নাই। না থাকার পরে হিন্দুদের একটা ধর্ম আছে, ধর্মের ভিতরে আছে, না পড়লে স্বর্গে ছাইরা দাও, পানিতে ছাইরা দাও। এখন সবাই বলতেছে যে একে যখন পড়তেই পারলাম না, তাহলে বোর খিলাইয়া এরপরে নদীতে ছেড়ে দাও। এবার নদীতে দিতেছি ছাড়িয়া। নদীতে ছেড়ে দেওয়ার পরে হিন্দু পণ্ডিত নদীর ওপার চলে গেছে, এমন একটা জায়গায় চলে গেছে, ওই পারে একজন আল্লাহর ওলির মুরিদ ছিলেন, তিনিও একজন আল্লাহর ওলি। যখন গভীর রজনী, গভীর রজনীর ভিতরে নদীর ওই পার চলে গেছে। আপনাদের এখান থেকে বুড়িগঙ্গা নদীর ওই পারের নাম কি? পোস্তাখানা, হাসনাবাদ। এই পার দিয়ে যখন লাশটা ছেড়ে দিছে, ওই পারে পোস্তাখোলার ওই পারে চলে গেছে। ওই পারে একজন আল্লাহর গোলাম, আল্লাহর ওলি ছিল, মৌলভী সাহেব, ইমাম সাহেব। কি সাহেব? ইমাম সাহেব। ইমাম সাহেব ছিলেন একজন আল্লাহর ওলির মুরিদ। কি বলে? আল্লাহর ওলির মুরিদ। এমন একজন আল্লাহর ওলি ছিলেন, ইমাম সাহেব ছিলেন। ইমাম সাহেবকে স্বপ্নে হাবিবুল্লাহ এসে বলে, ও ইমাম সাহেব, জীবনে তো নবীকে দেখো না, তা তোমার জন্য আজকে একটা সুযোগ এসেছে, আমি হাবিবুল্লাহকেও দেখলাম, আর আল্লাহর হাবিবের সাথে সাথে এমন একজন আল্লাহর ওলি নবীজির পিছে পিছে এসে বলে, তুমি না আমার মুরিদ, তোমার ঘাটে একটা লাশ এসেছে, আগামীকাল সকালে ওই লাশটার জানাজার ব্যবস্থা করবে।
এইবার ইমাম সাহেব নদীর ঘাটে যে ইমাম সাহেব স্বপ্ন দেখিয়ে সজাগ হয়ে গেছে, আবার ঘুমাইছে, আবার স্বপ্নে দেখাই দেয়, এই তোমার স্বপ্নে দেখাইলাম, তোমার ঘাটে একটা লাশ আসছে, এই লাশটা উঠাও, উঠাই আগামীকাল সকালে ফজর নামাজের পরে জানাজা দিবে, দাফন কাফনের ব্যবস্থা করবে, তোমার অর্ডার করতেছি না, তুমি কি আল্লাহর ওলি হতে চাও না? তুমি নবীজির কি চেহারা দেখো নাই? বলেন না সুবহান, আস্তে কইন সুবহানাল্লাহ। কেননা সুবহানাল্লাহর সাথে আমার দুশ্মনী আছে, কইতাম না সুবহানাল্লাহ। এইবার সময় সংক্ষেপ, আল্লাহ ওলি বলতেছেন তুমি আমার মুরিদ যদি দাবি করো, আর হাবিবুল্লাহ বলতেছে তুমি যে আমার উম্মত দাবি করো, তাহলে তাড়াতাড়ি যাও, তোমার ঘাটে একটা লাশ আসছে, এই লাশটাকে তাড়াতাড়ি তোমার হুজরার ভিতরে ঢুকাও, নইলে কিন্তু তুমি উম্মত হিসাবে কাল কিয়ামতের ময়দানে পরিচয় দিতে পারবে। এইবার ইমাম সাহেব, আমিও একজন ইমাম সাহেব, কুড়িয়াগুনা পীর সাহেব হুজুরের যদি বলে তোমার ঘাটে একটা লাশ আসছে, মদিনার কামলিওয়ালা যদি বলে, তাহলে যত বাধা বিপত্তি হোক আনতে যাইব, ঠিক কিনা? এইবার মদিনার কামলিওয়ালা বলে দিয়েছে, ঘটনা বলবে না, ঘটনা বলার প্রয়োজন নাই, এ কিন্তু মুসলিম নয়, প্রকাশ্যের মুসলিম নয়, এ তো হচ্ছে একজন হিন্দু পণ্ডিত, হিন্দু পণ্ডিত, কিন্তু তুমি কোনো ঘটনা বলবা না। এইবার ইমাম সাহেব গভীর রজনীতে কষ্ট করে সেই লাশটা বলছে যে ফজরের নামাজের পরে সব মুসল্লি চলে যাবে, আমি একা একা জানাজা দিয়ে দাফন করে আলাম, আর কেউ দেখবো না, আর কেউ আমাকে দোষী সাব্যস্ত করবে না যে ইমাম সাহেব হুজুরের মানুষ হত্যা করছে। যদি ইমাম সাহেবের খাটের নিচে কোনো লাশ দেখে, তাহলে বলবো কি যে ইমাম সাহেব হত্যা করছে, এর ফাঁসি হোক, এর আদালতে ধরে নিয়ে যাও, ঠিক কিনা? এই ভাই ইমাম সাহেব আর কারো কাছে বলে নাই। এখন সকাল বেলার আগে এই লাশটা আনি ইমাম সাহেব তার হুজরার মধ্যে খাটের নিচে লাশটা রাইখে দিছে। ডাইকা দেওয়ার পরে হে ঘুমাইয়া পড়ছে। ঘুমাবার পরে আর ওই দিন ইমাম সাহেবের আর সজাগ হইতে পারে নাই। কি রিংটোন বাজছে, কিন্তু আজানের টাইম গেছে গে চইলা। এরপরে হ্যাঁ মুসল্লি এই জায়গায়, ও ইমাম সাহেব হুজুর আজানের টাইম হয়ে গেছে, এখন আজান দেন না কেন?
এরপরে যাইয়া ইমাম সাহেবের আঘাত দিয়েছে, আঘাত দেওয়ার পর একজন মুসল্লি হুজুরের রুমের ভিতর ঢুইকা গেছে। রুমের ভিতর ঢুইকা যাওয়ার পরে দেখে যে রুমের খাটের নিচে একটা লাশ রেখে দিচ্ছে। দেখে বলাইছে, কে কি ও হুজুর, আপনার রুমে লাশ আইলো কোথা থেকে? হুজুর কি লাশ দেন, তাড়াতাড়ি চলেন তো আজান দিব না। কেন হুজুর আগে কইলাম আপনার খাটের নিচে লাশ আইলো কোথা থেকে? হুজুর কয়, আরে বাদ দেন, কোথায় কোন লাশ, পরে দেখতে না, আগে হুজুর কইলাম। এখন সেই একজন কয়, এই শুনে যাও শুনে যাও, ইমাম সাহেব হুজুরের খাটের নিচে লাশ। হুজুরে বিপদে পড়ছে কিনা? বিপদে পড়ছে না? এইবার মুসল্লি সব এলাকার সব ভালো মন্দ সব ভালো মন্দ সব জনগণ এসে ইমাম সাহেব হুজুর রুমের সামনে হাজির। বলতে হবে হুজুরে হত্যা কইরা খাটের নিচে লুকাইয়া রাখছে, আমরা চইলে গেলে বস্তা ভরে বা প্যাকেট করে কবরস্থান থেকে। এইবার ইমাম সাহেব বলেন, ও ভাই, আগে ফজর আজান হয়ে যাক, আজানের পরে সালাত আদায় হয়ে যাক, এরপরে আমি আপনাদের সামনে সব ঘটনা বলে দিব। ইমাম সাহেব আজান দিল, আজান পড়ে ফজরের সালাত নামাজ আদায় হয়ে গেল, সবাই সে হাজির। বলে ইমাম সাহেব খুন করেছে, ইমামের পিছনে নামাজ হবে না, এই ইমাম সাহেবের পিছনে আর কোনো নামাজ হবে না, ইমাম সাহেব বিদায় করতে হবে। ইমাম সাহেব কোথা থেকে একটি লাশ এনে তার ভিতরে রেখেছে। এইবার সকলের সামনে যখন লাশটা প্রকাশ করলেন, একজনে বলে, এ তো হাসনাবাদের ওপারের এক পণ্ডিত, হিন্দু পণ্ডিত, তার লাশ। ইমাম সাহেব হচ্ছে ইসলাম ধর্মের আর উনি হচ্ছে হিন্দু ধর্মের। ইমাম সাহেব শত্রুতামি করিয়া হিন্দু ধর্মের পণ্ডিতকে মেরে ফেলেছে। ইমাম সাহেব কি বাইজা গেছে। এইবার ইমাম সাহেব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও মদিনার কামলিওয়ালা, ও বাগদাদের গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার কদমে মোরাকাবা মুশাহাদায় পরে কান্না শুরু করছে, আমি বিপদে পড়ে গেছি, এলহামি ভাবে আসছে। ও ইমাম সাহেব, তুমি যদি কোনো ঘটনা না বলতে পারো, ওই লাশকে বলো তোমার কি হয়েছে, তোমার ঘটনা কি। এইবার লাশ বলে সকলের সামনে, ইমাম সাহেব বলতেছে, আমি কিছু জানি না, তোমরা এই লাশের কাছে প্রশ্ন করো, লাশ যা বলবে তা সত্যি। কি বলে, লাশে কি কথা বলতে পারে? মানুষ মারা গেলে তো এ তো কথা বলতে পারে না, এ তো মইরাই গেছে, বলতে পারে না। আল্লাহ যদি হুকুম দেয় পারে কিনা বলে? হাবিবুল্লাহ বলে, আমি বিপদ দূর করনেওয়ালা নবী, মুসিবত দূর করনেওয়ালা নবী। আমার উম্মত বিপদে পড়বে, মুসিবত মুসিবত না পাই যদি করুণা তোমার, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। যাইতে রাজি আছেন কিনা বলে? মদিনায় তো যাইতে রাজি, আমার মক্কায় যাইতে রাজি, মদিনায় না, ঠিক কিনা বলেন? মদিনায় গেলে নবীজির কদমে গেলে গুনাহ মাফ হয়ে যায়। আসুন আগে, আমরা তো দরবারে দান করতে চাই না, দরবারে হাদিয়া দিতে চাই না, পীর সাহেব হুজুরের কাছে হাদিয়াও দিতে চাই না, ঠিক কিনা বলেন? দেখেন, এইবার ইমাম সাহেব বলতেছে, এই লাশ, তুমি আল্লাহর হুকুমে কথা বলো, আমি তোমারে নদী থেকে উঠিয়ে নিয়ে আমি বিপদে পড়ে গেছি, বিপদ থেকে উদ্ধার করো। এইবার লাশ জবান খুলে বলতেছে, আমি হলাম ওই পারে একজন হিন্দু পণ্ডিত। একদিন গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদ শহরে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর মাজারের দিক দিয়ে, মাজারের কাছ দিয়ে যেতেছিলাম। এমন সময় মাজারের প্রেমে পড়িয়া, ভক্তে পড়িয়া, আমি গাউসে পাকের একজন প্রেমিক ছিলাম। আমি মুসলিম হতে পারি নাই, কালেমা পড়তে পারি নাই, কিন্তু আমি গাউসে পাকের একজন ভক্ত। আমি প্রতিদিনে ব্যবসা করে এখানে 2টা দেরহাম আমি দান করতাম। কয় দেরহাম? 2 দেরহাম। কয় দেরহাম? এখান দিয়ে গড়িয়া গুনিয়া পীর সাহেব হুজুরের খানকা শরীফ কমপ্লেক্স, ঠিক কিনা বলেন? এখান দিয়ে রোড আছে কিনা কথা বলেন? এই কথা না বললে তো কিছু করা যাবে না। এখান দিয়ে রাস্তার কিনার দিয়ে গেলেই তো খানকার চেহারা দেখা যায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন। গড়িয়া বুনিয়া দরবার শরীফের পীর সাহেব হুজুরের মাজার শরীফের তার কাছে দিয়ে গেল দেখা যায়, ঠিক কিনা বলেন? এভাবে অসংখ্য আল্লাহর ওলিদের মাজার আছে রাস্তার সাইড দিয়ে, ঠিক কিনা বলেন? এইবার ইহুদি পণ্ডিত বলে, ওই হিন্দু পণ্ডিত বলে, আমি প্রতি দৈনিক ব্যবসা করে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে 2টা দেরহাম দান করতাম, 2টা দেরহাম। এটা কোনো পরকালের জন্য নয়, শুধু গাউসে পাকের প্রেমে পড়ে 2 টাকা দান করতাম। আমরা যদি গড়িয়া বুনিয়া দরবার শরীফের পীর সাহেব হুজুরের প্রেমে পড়ে যাই, আর পীর সাহেব হুজুরকে যদি ভালোবাসি, তাকে যদি আমরা হাদিয়া তোহবা দিই, এই হাদিয়া তোহবা বিফলে যাবে না, ঠিক কিনা বলে?
এটা আমাদের জন্য শিক্ষা। আল্লাহ আল্লাহর বান্দা বান্দিদেরকে নবীদের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, সাহাবীদের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, তাবিঈনদের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, তাবে তাবিঈনদের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, আল্লাহর ওলিদের মাধ্যমে আল্লাহর বান্দা বান্দিদেরকে শিক্ষা দিয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা বান্দিদের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আল্লাহর ওলিদেরকে হাদিয়া দিব, আল্লাহর ওলিদের মাদ্রাসায় কিভাবে দান করব, মসজিদে দান করব। এই শিক্ষা দেওয়ার জন্যে এত কিছু ঘটনা ঘটাইয়াছে শুধুমাত্র আমাদের শিক্ষার জন্যে। আমরা যদি গ্রহণ করি তাহলে পাবো, ঠিক কিনা বলেন? এইবার আসুন, লাশ বলতেছে আমি প্রতি দৈনিক গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী দরবারে 2 দিরহাম দান করতাম। কয় দিরহাম? 2 দিরহাম দান করতাম। আমি যখন এভাবে আমলটা করতেছিলাম, তাদের তো একটা আমল আছে, আছে না? হিন্দুদেরও কিন্তু আমল আছে, ঠিক কিনা? কেউ আমলে আউলিয়া হয়ে যায়, কেউ আমলে দেউলিয়া হয়ে যায়, ঠিক কিনা? কেউ আমল করতে করতে হেদায়েতের রাস্তা পেয়ে যায়, কালিমা পেয়ে যায়, আর কেউ আমল করতে করতে হেদায়েতের রাস্তা তো সামনে, আমল আখলাক চরিত্র সব শেষ, ঈমান হারা হইয়া দুনিয়া থেকে বেঈমান হইয়া মারা যায়, ঠিক কিনা বলেন? এইবার লাশ বলতেছে, আমি আমার বাড়িতে আসলাম, আসার পরে আমি এন্তেকাল করলাম। এন্তেকালের সময় আমার সামনে এসে যেন কে বলতেছে, এই ইহুদি পণ্ডিত, পড় তাড়াতাড়ি পড়, তোমার জন্যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা হিসাবে তুমি গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীকে ভালোবাসতে, আল্লাহর ওলিকে ভালোবাসতে, ভালোবাসার কারণে এবং তাকে হাদিয়া দিয়েতে, সম্মান করতে, ইজ্জত করতে, এই ইজ্জতের বদৌলতে তোমার কালিমা পড়ার সুযোগ হয়ে গেছে। ইহুদি হিন্দু পণ্ডিত কালিমা পড়েছে, কালিমার পড়ার পরে মারা গেল। মারা যাওয়ার পরে এইবার তার ধর্মের লোকেরা তো চিনতে পারছে, বুঝতে পারছে তো মারা গেছে, এটা পড়তে হবে। কিন্তু গাউসে পাকের মহাব্বতে পড়িয়া তুমি যখন তার দরবারে দান করতে, এই দানের বদৌলতে, মোহাব্বতের বদৌলতে তোমার মৃত্যুর পরে এমন ঝড় তুফান এসেছে, ঝড় তুফানের কারণে তোমারে পড়তেও পারে নাই, গলতেও পারে নাই, লাস্ট পর্যন্ত উসিলা হিসাবে তোমাকে নদীতে ছেড়ে দিয়েছে। শুধু নদীতে ছেড়ে দেয় নাই, তোমার যেন জানাজা হয়ে যায়, দাফন কাফন হয়ে যায়, এজন্যে হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিন বাগদাদ শহরের গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ইমাম সাহেবকে স্বপ্নের মাধ্যমে আমাকে বললেন, তুমি এই লাশটা উঠাইয়া জানাজা দাও, দাফন দাও, কাফন দাও। একমাত্র গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর প্রেমে পড়ার কারণে, তার দরবারকে, তার মাজারকে, তার মসজিদকে মহাব্বত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শুধু ইমানের সহিত মৃত্যু দেয় নাই, ওলিদের কাতারে, ওলিদের রাস্তায়, ওলিদের খাতায় আমার নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দিয়াছে। বলেন না নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গড়িয়া বুনিয়া দরবার শরীফ। বাবারা ভাইরা আমার, দেখেন, আল্লাহর ওলিকে যদি কেউ মহাব্বত করে, একজন কাফের হিন্দু যদি আল্লাহর ওলিকে মহাব্বত করিয়া যদি তাজিম সম্মানে হাদিয়া দিতে পারে, সে যদি মরণের সময় ইমান নসিব হতে পারে, আমরাও যদি আল্লাহর ওলির দরবারে কম পারি বা বেশি পারি যদি সহযোগিতা করতে পারি, আমাদেরও মরণের সময় ইমান নসিব হবে, ঠিক কিনা? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ঠিক কিনা? উসিলা তালাশ করেন, উসিলা তালাশ করেন। হিন্দু পণ্ডিত উসিলা হিসাবে ওটা পেয়েছে, আর আমরাও যদি আল্লাহর ওলিদেরকে মহাব্বত করি, ভালোবাসি, আমাদের জন্য এটাও হবে একটা উসিলা, ঠিক কিনা? এজন্য আমরা আসি, আল্লাহর ওলিদের দরবারে আসি, আল্লাহর ওলিদের মূল্যায়ন করি, দেখবেন আবার শান্তি ফিরে আসবে। আমরা আল্লাহর ওলিদেরকে মূল্যায়ন না করার কারণে আজকে মদিনার দিন ফিরে মদিনা, মদিনার শান্তি মদিনার দিকে রওনা করছে, আর বাংলাদেশে থাকা যাইবে না, যেখানে নেমো খারামের দল বেশি, কেননা অবদান স্বীকার করে না, ঠিক? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ওলিদের কদমে থাকার তৌফিক দান করেন, ওলিদের সহবতে থাকার তৌফিক দান করেন, ওলিদেরকে মহাব্বত করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ। আমার জন্য দোয়া করবেন।